তৃণমূল ভোট চুরির মাধ্যমে নির্বাচনে যেতে শনিবার ব্যারাকপুরে অন্তর্দেশীয় পাট গবেষণা কেন্দ্রের অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, তৃণমূল সরকার টিকে রয়েছে প্রাণ ভোমরাদের জন্য, সেই প্রাণ ভোমরাদের ধরে ফেলেছে নির্বাচন কমিশন। তার কথায়, গোটা দেশ জুড়ে এসআইআর হবে, কোথাও মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করছে না, শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
দেখুন, ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ পুকুরের মধ্যে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে, সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে। তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে। সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট। মৃত ভোটার, শিফটেড ভোটার, অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার, এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার, বাংলাদেশি মুসলিম তাদের নাম। তো স্বাভাবিক যখন ওই ভোমরাকে মারা হয়েছিল, রাক্ষস মরে যাচ্ছিল, তো চেঁচামেচি করছিল রাক্ষস। তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে।
এত ভয় পাচ্ছে যে এক কোটি বলছে।
তা গড়িয়াহাটে গড়িয়াহাটে কাল
না, সেটা সেটাই আমি বলছি। তো তার কারণ হচ্ছে এসআইআর তো গোটা দেশে হবে, অনেক অনেক রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী নেই, অন্য রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছে। কোনো মুখ্যমন্ত্রী দেখবেন বিরোধিতা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল যেভাবে বিরোধিতা করছে, মানে সেই ধরনের বিরোধিতা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্যমন্ত্রী করেননি, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কারণ তারা যেতেই হচ্ছে এই ফেক ভোটিং এর মাধ্যমে, অর্থাৎ ভোট চুরির মাধ্যমে।
সরকারি সরকারি কর্মীদের মেরে
গড়িয়াহাটে
দাদা কালকে
ফেলবেন না।
কালকে যে কালকে যে আপনি তালেম শিবিরে গেছিলেন প্রত্যেকটা মানুষের কাছে বা ব্যবসায়ীদের কাছে, সেটা বলছে যে সিপিএম এর অনুকরণে করেছে, কি বলবেন?
দাঁড়া দাঁড়া দুর্গাপুরে
সিপিএম কি পেটেন্ট করা রাখা আছে? পেটেন্ট নাম্বারটা কত আমাকে জানান একবার, বলুন।
দাদা কালকে দুর্গাপুরের মেডিকেল কলেজে আবার দ্বিতীয়
স্যার, দুর্গাপুরে এক তরুণী মেডিকেল চিকিৎসা
হ্যাঁ, ধর্ষণ হয়েছে একটি, আমরাও খবর পেয়েছি, একটি বাচ্চা মেয়ে মানে ছাত্রী যে উড়িষ্যার বাসিন্দা, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে, এবং সেটা সম্ভবত ওই মেডিকেল কলেজের বাইরে হয়েছে।
বর্ষের ছাত্রীকে।
অর্থাৎ বাইরে হয়েছে মানে এটা কিন্তু পুরোটাই ল অ্যান্ড অর্ডারের উপর আরেকবার প্রশ্ন উঠে গেল। যদি ওই মেডিকেল কলেজের ভেতরে হতো তাহলে না এই প্রশ্নটা করা যেত যে মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি আছে, যা আছে। আমার কাছে যা খবর মিডিয়ার মাধ্যমে পেয়েছিলি, আমি জানি না এখন কি তার স্থিতি আছে, কিন্তু মেয়েটির সাথে ধর্ষণ হয়েছে, সাময়িক ধর্ষণ হয়েছে, অর্থাৎ গণধর্ষণ হয়েছে, এবং সেটা মেয়েটি ছাত্রীটি মেডিকেল কলেজ থেকে বাইরে কোথাও গেছিল বন্ধুটির সাথে, সেখানে ঘটেছে। অতএব ল অ্যান্ড অর্ডারের প্রতি আরেকবার প্রশ্নচিহ্ন উঠে গেল।
দাদা, সৌগত সৌগত রায় বললেন, সৌগত রায় কালকে বিজয়া সম্মেলনীতে বলেছেন যে দলটা শহীদদের দল ছিল, কিন্তু নতুন প্রজন্মের যারা নেতা তারা কামিয়ে খাওয়ার দল বানিয়ে ফেলেছে, এবং উৎসব বন্ধের তিনি নির্দেশ দিচ্ছেন যে উৎসব বন্ধ করা হোক, রাজনৈতিক সেন্স হারিয়ে যাচ্ছে তৃণমূল।
স্যার, আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে আপনার? এবং
মানে ওনারাই তো বানিয়েছেন এই সমস্ত নেতাদেরকে।
নামাও এ না।
এই ওনার সাগরেদ বরুণ নট্ট, বরুণ নট্ট একসময় রীতিমতো সেলুনে চুল কাটতেন, তাতে কোনো ক্ষতি নেই, সম্মানের কাজ এটা একটা। কিন্তু সে এখন কত কোটি টাকার মালিক বলুন। আমার বক্তব্য একটাই, সব নাপিত ভাইয়েরা, সব নরসুন্দররা যারা চুল কাটেন তাদেরকে এই পদ্ধতিটা বলে দিক না, তাহলে পরে সবাই বড় লোক হয়ে যায়। আমার অন্য জায়গায় আপত্তি নেই, আমরা এরকম থাকলে আমাদের চলবে, কিন্তু তার মতো যারা সেলুন চালান তাদেরকে সবাইকে যদি উনি পদ্ধতিটা বলে দেন যে কিভাবে ওখান থেকে এত বড় লোক হওয়া যায়, তাহলেই হয়ে যাবে।
সুজিত বসু এগরোল বিক্রি করতেন, কি বলবেন?
বলছি সৌগত রায় বলছি যে উৎসব উৎসব দল দলকে নির্দেশ যে উৎসব বন্ধ, উৎসব করলে পলিটিক্যাল সেন্স নষ্ট হবে, সামনেই রাজ ভোট ইলেকশন, কি বলবেন?
আমি বলে দিয়েছি এগরোল মিনিস্টার, ওনার নামই তো এগরোল মিনিস্টার সুজিত বসু। তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে, আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো প্রধান পেটানো উৎসব।
কালকে কুড়ি কুড়ি ঘন্টা
সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে, নিজের দলের প্রধানকে পিটিয়েছে, মুখে কালি লাগিয়েছে, মহিলা মহিলা তাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে। কি বলবো আর, এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে।
কালকে কুড়ি ঘন্টা তল্লাশি হয়েছে, রাত দেড়টা পর্যন্ত তল্লাশি হয়েছে। এরপর ইডির তল্লাশির পরেও কি কোনো পদক্ষেপ হবে কি?
সে তো ইডি বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না কি তল্লাশি করেছে।
সুজিত বসু বলছেন ভোটের সময় ভোটের
তৃণমূল থেকে বলা হচ্ছে রাজনৈতিকভাবে, এটা রাজনৈতিক
ভোট এলেই
সময় ভোট এলেই এটা হয়,
কারণে হচ্ছে, ভোট এলেই হচ্ছে,
এটা হচ্ছে।
ভোট এলে হচ্ছে, ভোটের পরে আবার
রাজনৈতিক কারণে।
না না, সেই জন্য তো আমরা ওনাদেরকে প্রস্তাব দিয়েছি এক দেশ এক ভোট মেনে নিন না, তাহলে গোটা বছর ভোট থাকে না।
হারিয়ে যায়।
লোকসভা ভোটের সাথে ভোট হয়ে যেত, তাহলে আর এখন ভোট থাকতো না। তা আমরা তো বলছি এক দেশ এক ভোট মেনে নিন, সেটাও মানবে না। তা আমাদের দেশে তো গোটা বছরই ভোট, কোন সময় ভোট থাকে না। ছাব্বিশে ভোট হবে, উনত্রিশে আবার ভোট, তাহলে যদি সাতাশে কিছু হয় বলবো ওই উনত্রিশে ভোট আছে সেই জন্য করেছে।
বলছি
আবার তার মাঝে পঞ্চায়েত ভোট চলে আসবে, ধরো পঞ্চায়েত ভোট আছে তার জন্য করেছে। তো সবসময় তো ভোট হয়, মিউনিসিপ্যালিটির ভোট, পঞ্চায়েত ভোট। আমরা সেজন্য বলছি এক দেশ এক ভোটটা মেনে নিন, তাহলে আর ভোটের আগে হবে না। কিন্তু হবে তো বটে, চুরি যখন করেছো, চুরি কিন্তু চোর কিন্তু ধরা পড়বে। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনি এগরোল বিক্রি করতে করতে কোটি টাকার মালিক হয়ে যাবেন, আর অন্যরা গরিব মানুষ তারা পাট বুনে পাটের জিনিস তৈরি করে বিক্রি করে রোজগার করবে দু চার হাজার টাকা, এটা তো চলতে পারে না দাদা।
দাদা, কালকে
বলছি
তৃণমূল
মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের
বীরবা।
কংগ্রেসের কোনো নেতা বলেছেন যে যে দিদি আমাদের তৃণমূল।
সামনে মুখ্য সচিবের সামনে ইলেকশন।
নির্দেশক মহাশয় ডক্টর গৌরাঙ্গ প্রেস মিডিয়া দাদাদের, এবং আমি বিশেষভাবে স্বাগত জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত প্রিয় কৃষক ও দাদি প্রচলনের মাধ্যমে, যা জ্ঞানের প্রগতির ও শুভ শক্তির প্রতীক।
তোমার হাতটা ধরে যাচ্ছে, তোমার হাত ধরলাম। হ্যাঁ।
সুকান্ত মজুমদার মহাশয়কে ফুলের তোড়া ও শল দিয়ে স্বাগত জানানোর জানানোর জন্য অনুরোধ করব স্যারকে।
এই সুন্দর দেবী দুর্গা মূর্তিটা পাটের এবং এটা আমাদের।
আরেক গৌরবময় ভগবানের আশীর্বাদে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ডক্টর সুকান্ত মজুমদারজি। আর স্যার, আমার আর এই যে সুযোগ আমাদের আজকে আমরা পেয়েছি আপনাকে welcome এবং স্বাগত জানার, এবং আপনি যে এবং আপনি দেখলেন আপনার উপস্থিতি যারা মহিলা এখানে সেলফ হেল্প গ্রুপ জুট নিয়ে কাজ করেন।
আমাদের এখানে মৎস্য গবেষণা কেন্দ্র আছে, সেখানে আমরা দেখেছি অনেক প্রকল্প আছে, যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার টাকা দিতে চাইছে কিন্তু আমাদের রাজ্য সরকার নিতে চাইছে না, তার ফলে এই প্রকল্পগুলোতে আমরা আমাদের লাভ পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলে আপনারা জানেন কৃষক যারা আছেন তারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। পশ্চিমবঙ্গে প্রায় বারো হাজার তিনশো বাষট্টি কোটি টাকা এখনো পর্যন্ত দেয়া হয়েছে। আর লাস্ট যে ইনস্টলমেন্টটা, যেটা আমি ব্যারাকপুরে ছিলাম বললাম, সেই ইনস্টলমেন্টে নশো বিয়াল্লিশ দশমিক নয় দুই কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার দু হাজার করে দেওয়া হয়, আপনারা জানেন বছরে তিনবার ছ হাজার টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে দু হাজার পঁচিশে থার্ড জুলাইয়ে প্রায় দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। কিসের জন্য? প্রায় ছ হাজার তেত্রিশখানা কৃষি প্রজেক্ট এই রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেটাকে বলা হয় এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, অর্থাৎ এগ্রিকালচারের পরিকাঠামো তৈরির জন্য এই কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা, দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেন তারা এগ্রিকালচারের পরিকাঠামো এই গোটা রাজ্য জুড়ে তৈরি করে। শুধু তাই নয়, এখন একটা গোটা দেশ জুড়ে মৌমাছি পালনের একটা অভিযান চলছে, তার নাম হচ্ছে National Bee Keeping and Honey Mission, সংক্ষেপ হচ্ছে এনবিএইচএম। বি মানে হচ্ছে মৌমাছি, বি কিপিং মানে হচ্ছে মৌমাছি পালন, আর হানি মানে তো আমরা সবাই জানি মধু। তো এই যে প্রকল্প চলছে, এই প্রকল্পে পশ্চিমবঙ্গে উনিশটা প্রজেক্ট এখনো পর্যন্ত স্যাংশন হয়েছে, যাতে কেন্দ্র সরকার এক হাজার নশো দুই দশমিক শূন্য নয় লক্ষ টাকা, সেই টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো আমরা চাই যে এই প্রকল্পগুলো যেন আরো বেশি করে নিচু তলার কৃষকদের কাছে পৌঁছুক। সেই নিচু তলার কৃষকদের কাছে পৌঁছলে পরে তাহলে পরে কৃষকদের লাভ হবে। রাজ্য সরকারের তরফ থেকে অনেক সময় আপনারা দেখেছেন আমাদের ইয়ে দেয়া হয়, যন্ত্রপাতি দেওয়া হয়, কৃষি যন্ত্রপাতি অনেক সময় ফ্রিতে দেয়া হয় এআরওর তরফ থেকে, এগ্রিকালচারাল অফিসার যিনি থাকেন এ তাদের তার অফিস থেকে দেয়া হয়, কখনো ব্লক থেকে দেয়া হয়। সেটাকে বলা হয় হচ্ছে, সেটাতেও কেন্দ্র সরকার টাকা দেন। গোটা পশ্চিমবঙ্গে প্রায় এখনো পর্যন্ত এক লাখ নশো সাতানব্বইটা এগ্রিকালচারের এরকম যন্ত্র কৃষকদেরকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নরেন্দ্র মোদীর তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গের জন্য আমাদের কেন্দ্র সরকার সদা প্রচেষ্ট আছে এবং ক্রাইজ্যাপের মতো এরকম বহু ইনস্টিটিউট আছে যারা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে, মহিলাদেরকে, সেলফ হেল্প গ্রুপকে যারা আত্মনির্ভরতার পথে নিয়ে যেতে চেষ্টা করছে। কারণ এই আত্মনির্ভরতাই এক।